এবারে ভোটের দিন কেন্দ্রীয় দল থাকবে ভেতরে, বিজেপির দল থাকবে বাইরে। খোলা মঞ্চে বিতর্কিত মন্তব্য গেরুয়া বিধায়ক অমরনাথ শাখার, পাল্টা কটাক্ষ তৃণমূলের।
এবারে কেন্দ্রীয় দল থাকবে ভিতরে আর বিজেপির দল থাকবে বাইরে। আমাদের যে সভাপতি আমাদের অমিত শাহজি বলেছেন যে আমরা পঁয়ত্রিশ পার, সেই লক্ষ্যে আমরা আগাচ্ছি। কারণ তৃণমূল কংগ্রেস একটা আঞ্চলিক দল। আজকে লোকসভায় তারা যদি ভোটে জিতে প্রধানমন্ত্রী হতে গেলে দুইশো বাহাত্তরটা চায়। আমরা যদি গরিবের বামপন্থ বলে আমরা পঁয়তাল্লিশটা সিট দিয়ে দিই, কোনোদিনও দেশের প্রধানমন্ত্রী হতে পারবে? কোনোদিনও পারবে না। তাই এই ভোট তৃণমূলকে না দিয়ে, ওদের ব্যবসা করতে না দিয়ে, দেশকে সুরক্ষিত রাখতে, আমার ফ্যামিলিকে সুরক্ষিত রাখতে এই ভোট বিজেপিকে দিন।
বিভিন্নভাবে বিভিন্ন মন্তব্য করে বিতর্কে জড়িয়েছে বাঁকুড়া জেলার ওন্দার গেরুয়া বিধায়ক অমরনাথ শাখা। এদিন ফের উস্কানিমূলক মন্তব্য করে বিতর্কে জড়ালেন সেই বিধায়কই। গতকাল বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের দুবরাকোন গ্রামে লোকসভা ভোটের জন্য একটি নির্বাচনী সভার আয়োজন করা হয় বিষ্ণুপুরের বিজেপির সাংগঠনিক জেলার তরফ থেকে। সেখানেই খোলা মঞ্চে বক্তব্য রাখতে বেফাঁস মন্তব্য করে বসলেন বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। তিনি মন্তব্য করেন, ভোটের দিন কেন্দ্রীয় দল থাকবে ভেতরে আর বিজেপির দল থাকবে বাইরে। পরে বিধায়ক অমরনাথ শাখা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ভেতরে ছাপ্পা মারছে কিনা সেটা দেখার জন্য তাকে কেন্দ্রীয় বাহিনী, বাইরে মানুষ আনন্দ সহকারে ভোট দিচ্ছে এটা দেখার জন্য থাকবে আমাদের বাহিনী। একই হুঁশিয়ারি দিলেন গেরুয়া বিধায়ক, সেই নিয়ে ধন্দে সকলে। তবে বিধায়কের এই মন্তব্যকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। ওন্দা ব্লকের যুব সভাপতি মণিশঙ্কর মুখার্জি জানান, ওদের কেন্দ্রীয় বাহিনী ইডি, সিবিআই হলো সম্বল। ভেতরে যারা ভোট দেবে তারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য ভোট দেবে, কৃষক বন্ধুর জন্য ভোট দেবে। বাঁকুড়া ওন্দা থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বিষয় নয়, বিষয় হচ্ছে যেভাবে বারো বছর ধরে তৃণমূল কংগ্রেস ভোট লুট করছে, সরকারি এক শ্রেণীর অফিসারকে কাজে লাগিয়ে, পুলিশ আমলাদিকে কাজে লাগিয়ে, যেহেতু লোকসভার ভোট কেন্দ্রীয় বাহিনী থাকবে, তারপরে বাইরে বিজেপির বাহিনী থাকবে, তারা ভোট কিভাবে করাতে হয়, মানুষকে যাতে সঠিক জায়গায় ভোট দেওয়াতে করাতে পারে, তারই আমি আভাসটা দিলাম।
নির্বাচনী পথসভাতে গিয়ে ওন্দার বিধায়ক তিনি খোলামঞ্চে দাবি করছেন, বাইরে থাকবে আমাদের বাহিনী, ভিতরে থাকবে কেন্দ্রীয় বাহিনী। কি বলবেন বিষয়টা?
দেখুন, ভিতরে থাকবে কেন্দ্রীয় বাহিনী, ওরা যেটা বলেছে ওদের মেন রসদ হচ্ছে কেন্দ্রীয় বাহিনী, ইডি, সিবিআই। আর আমরা মনে করি যে ভিতরে যারা ভোট দিবেন তারা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, যারা ভোট দিবেন তারা কৃষক বন্ধু পাচ্ছেন, যারা ভোট দিবেন তারা বার্ধক্য ভাতা পাচ্ছেন, এটাই আমাদের সম্ভব। আর বাইরে বলেছে ওদের বাহিনী, ওনাকে বলে দিবেন বিধায়ককে যেন ওদের বাহিনীকে স্বাস্থ্যসাথী কার্ডটা প্যাকেটে করে নিয়ে আসে। বাকিটা আমরা কি করতে হয় সেটা আমরা জানি, সেটা করে দেবো ভোটের দিন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।